তুমি ওটা নিয়ে যাও, তুমি ওটা নিয়ে যাও, ওটা ভালোভাবে হয়ে যাবে। যদি না হয় তাহলে তুমি কালকে বিকেলে নিয়ে আসবা।
ওই আসার টাইম পাবো না দেখেই তো, আসার টাইম পাবো না আমি।
সব বাড়ি রেখে দেবো। সব সময় বাজারে আসছে, ওনার নাকি আসার টাইম হবে না, কত ব্যস্ত।
না আমরা একদিকে যাচ্ছি আর কি, বেরোবো ওই জন্য আসবো তো সেই 1-2 মাস পর,
বেরো, ওটা কি হয়েছে? ও চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে।
ওই জন্য তো হচ্ছে না।
তাহলে তোমার আর হবে না।
বাচ্চাদের গেঞ্জি তো পাওয়া দরকার, জুতা হয়ে যাবে।
পারতে পারবি বাড়িতে?
হ্যাঁ পারবে, তুমি পারবে, তুমি পারবে, তুমি।
তাহলে এমনি হাওয়াই চটি দিয়ে দেবো, দিয়ে দেবো, অজান্তা হাওয়াই দিয়ে দেবো।
হ্যাঁ না, হয়তো কি আছে ওইটাই ওর শখ ওইটা,
তাহলে তাহলে কি নেবো বলো? তাহলে পামসু দেবো, শীতে পড়া পামসু দেবো তাহলে আর কি।
ও শখ ওইটা বাইরে দেবে
আচ্ছা ওটা পায়ে দেবো, ওটা পায়ে ওর বোর পায়ে ভালোভাবেই হতো।
হতো না
ওরে বাবা ভালোভাবেই হবে।
না, ভালো থাকতে দিলাম আর পায়ে পায়ে
তোমার সমস্যা ছাড়া কিছু নেই। গুড মর্নিং দিদি, গুড মর্নিং। রাধে রাধে মধুমিতা দিদি, অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার এলবিতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না হয় পাল্টাই দিতে পাল্টানো
ও তো সাইকেল আছে, টুক করে নিয়ে গিয়ে পাল্টে নিয়ে না হতো টুক করে আমার সামনে চলে আসো। কখন বেরোবা তোমরা?
তারপরে যদি না হয় পয়সা ফেরত পা, পয়সা ফেরত পা,
হ্যাঁ দিতে হবে তোমাকে, আর কি করবো?
তাহলে দিয়ে দাও, নিয়ে যায়। যদি না হয় পয়সা ফেরত অনেকে দিতে চায় না, বুঝেছো? ওই জন্য আমরা আমার ছেলেরাই পাঠিয়ে দেবো।
হ্যাঁ ভালোভাবেই হয়ে যাবে, পারুগা বলছি যখন ভালোভাবেই হবে, ভালোভাবেই হবে।
আচ্ছা তুমি দিয়ে দাও, যদি না হয় আমার ছেলেরাই পাঠিয়ে দেবো, ঠিক আছে? 60 টাকা তো
70 টাকা দাম, 70 টাকা। ভালো করে শোনো, তুমি আমাকে 100 টাকা দেবো, আমি তোমাকে 30 টাকা ফেরত দেবো। আসার সময় 30 টাকাটাও পাঠিয়ে দিবা, কারণ আমি 70 টাকা খুচরো আবার দিতে পারবো না বলো পরে। হ্যাঁ বুঝতে পেরেছো? না হয় ওই 30 টাকাটা সঙ্গে পাঠিয়ে দিবা। তুমি সব 500 টাকা দাও আর 100 টাকাটা যা দাও, 30 টাকাটা ফেরত দেবো আমি, ওই টাকাটা সঙ্গে পাঠিয়ে দেবো ওর সঙ্গে, বুঝলেন?
এই যে 30 টাকাটা পাঠিয়ে দিবা সঙ্গে।
ও মানে 100 টাকা নোট দিবা তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হয়ে গেলে তো ভালো কথা।
আমি সব রকম তোমাকে বুঝিয়ে দিলাম।
হ্যাঁ, হয়ে গেলে তো আমার ভালো কথা, তাহলে আমার আসতেও হলো না, আমারও সুবিধা হয়। ঠিক আছে, না না, আর নেবো না।
তাহলে আচ্ছা, তুমি তাহলে আর কিছু নিবা না? হ্যাঁ, তুমি তাহলে একটা একটা পাম্প নিয়ে যাও।
পাম্প
তুমি কি পরে যাবা? ভজরে মন বৃন্দাবন, একবার কৃষ্ণ বলে বাহু তুলে ঠাকুর এলো আমার ঝুনু দি এলো নাকি? আমার ঝুনু দিদি এলো, বাবা আমার ঝুনু দিদি এসেছে। অসংখ্য ভালোবাসা ঝুনু দিদি, আমার এলবিতে আসার জন্য, আপনার অমূল্য সময়টা আমার এলবিতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি ভালো আছেন, আপনি কোনো সময় খারাপ থাকেন না, ভালো থাকুক এবং পরিবারের সবাই ভালো থাকুক, এই শুভকামনা রইল আমার পক্ষ থেকে।